বিগত সতেরো বছর যে দুর্নীতিতে এদেশ শুধু ছেয়ে গিয়েছিল তাই নয় এদেশের ব্যবসা বাণিজ্য যে ক্ষতিগ্রস্ত হচ্ছিল সেগুলো নিয়ে হয়েছে এবং ভবিষ্যতের যে সম্ভাবনা রয়েছে কোরিয়ার সঙ্গে বাংলাদেশের যে অর্থনৈতিক সম্পর্ক এবং স্পষ্টত কোরিয়া কিন্তু কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ আসেনি তারা অর্থনৈতিক সহযোগিতার উদ্দেশ্য নিয়ে এসেছে যাতে করে কোরিয়া এবং বাংলাদেশ উভয় দেশের জনগণ এ থেকে উপকৃত হতে পারে সেটাই হচ্ছে কোরিয়া বাংলাদেশের যে সম্পর্ক সেই সম্পর্কের মূলতি এবং আমরা সেই নীতি অনুসরণ করেই কিন্তু আমরা দুই দেশের মধ্যে অতীতেও সম্পর্ক বজায় রেখেছি এবং আমরা একথা বলেছি যে ভবিষ্যতে যদি বাংলাদেশের জনগণ বিএনপিকে এই দেশ পরিচালনার দায়িত্ব দেয় তাহলে আমরা বাংলাদেশের মানুষের তথা কোরিয়ার মানুষের যে স্বার্থ সেই স্বার্থ সর্বাগ্র বিবেচনায় নিয়ে আমরা উভয়ের মধ্যে সৌহার্য বজায় রেখে আমরা উন্নয়নের পথে এগিয়ে যাই কোরিয়ানরা কি বলেছে বা তারা কি জানতে চেয়েছে সেটা তারা বলবে আপনাদের আমি তো ইতিমধ্যেই বলেছি আমরা যেটা কোরিয়ার সঙ্গে যে আমাদের যে সম্পর্ক তার মূল ভিত্তি হচ্ছে অর্থনৈতিক অর্থনৈতিক উন্নয়ন এবং এই অর্থনৈতিক উন্নয়নের মাধ্যমে যাতে বাংলাদেশের মানুষ এবং কোরিয়ার মানুষ উপকৃত হতে পারে এটাই হচ্ছে আমাদের উন্নয়নের সম্পর্কের মূল ভিত্তি